নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা প্রত্যেকেই ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। ব্যানার্জি ফ্যামিলির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। এখন বাজে ঘড়িতে এই ঠিক দুপুর দুটো মতো। এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। আজকের দিনটা আমার জীবনে খুব স্পেশাল। হ্যাঁ, কেন স্পেশাল সেটা অবশ্যই বলবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। কিন্তু ভিডিও শুরু করার আগেই তোমাদের সাথে একটা ছোট্ট কথা শেয়ার করে নিই। তোমরা যারা যারা ছোট ব্যবসায়ী আছো, চাইছো নিজেদের ব্যবসাগুলো প্রত্যেকের কাছে পৌঁছে যাক, কিন্তু নিজেদের ব্যবসা প্রমোট করাতে চাইছো কিন্তু কোনো রকম ইনভেস্ট ছাড়া, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। Seven nine eight zero five one six double one five এই নাম্বারে যোগাযোগ করে আমাকে হোয়াটসঅ্যাপ করো। আমি তোমাদের প্রত্যেকের ছোট ব্যবসাগুলো, তোমাদের যার যা ব্যবসা আছে সেই ব্যবসাগুলো কিন্তু আমি ফ্রিতে প্রমোট করে দেব। অনেকেই আছে জুয়েলারির ব্যবসা, অনেকেই কেকের ব্যবসা, অনেকের ড্রেসের ব্যবসা, অনেকেই অনেক রকম ব্যবসা করছো। যারা যারা আমাকে দিয়ে চাইছো নিজেদের প্রোডাক্ট পাঠিয়ে ব্যবসা প্রমোট করাতে, অবশ্যই তোমাদের প্রোডাক্ট দেখিয়ে আমি তোমাদের চ্যানেলের কিন্তু বা ব্যবসার কিন্তু প্রমোশন করিয়ে দেবো, কিন্তু সেটা সম্পূর্ণ ফ্রিতে, যতদিন না আমার চ্যানেলে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হচ্ছে। ছাদে গেছিলাম জামা কাপড় তুলতে, জামা কাপড়গুলো একদম শুকনো হয়ে গেছে, তাই বেশিক্ষণ রোদে না রেখে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি। আর এদিকে হচ্ছে মিক্স ফ্রাইড রাইস, মানে হচ্ছে সমস্ত কিছু ভেজিটেবিল দিয়ে, কাজু কিশমিশ, চিকেন, প্রন, মাশরুম সমস্ত কিছু দিয়ে হচ্ছে মিক্স ফ্রাইড রাইস। আর এই মিক্স ফ্রাইড রাইস হচ্ছে স্পেশাল ডে, স্পেশাল মেনু। তবে রাতে বেশ ভালো একটু মেনু করার ব্যবস্থা আছে, কিন্তু কেন সেটা সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, আজকে আমার মাতৃত্বের তিন বছর পূর্ণ হলো, মানে আজকে আমার ছেলের জন্মদিন। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো প্রত্যেকে আমার ছেলেকে আশীর্বাদ করো যেন আমার ছেলেকে আমি মানুষের মতো মানুষ করতে পারি। হ্যাঁ, অবশ্যই মানুষের মতো করে মানুষ করতে পারি, শিক্ষিত নয়। শিক্ষিত তো অনেকেই হতে পারে, কিন্তু মানুষের মতো মানুষ কজন হতে পারে? তাই পড়াশোনার পাশাপাশি আমার ছেলেকে যেন আমি সাময়িক শিক্ষাটা দিতে পারি সেটুকু আশীর্বাদ করো। আর এদিকে কিন্তু দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা প্রত্যেকে বসে গেছিলাম আমার ছেলের স্কুলের প্রজেক্টের কাজ করতে। হ্যাঁ, আমার ছেলে পড়ে প্লে গ্রুপে, তাতেই এখন প্রজেক্ট, ভাবো। এই যে প্রজেক্টের সমস্ত কাজ চলছে, তার দাদু, তার বাবা, তার কাকাই, তার মা সবাই মিলে লেগে পড়েছে তার প্রজেক্টের কাজের জন্য।
ভেবেছিলাম প্রজেক্টটা কমপ্লিট হলে তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু দুঃখের বিষয় প্রজেক্টটা ম্যামদের এত ভালোই লেগে গেছে, তাই তারা কিন্তু প্রজেক্টটা রেখেই দিয়েছে। নেক্সট ব্যাচকে তারা এই প্রজেক্টটি শো করাবে, তাই জন্য তাই জন্য তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। তাই প্রজেক্টটি কেমন হয়েছে তাই তোমাদের কাছ থেকেও সেই রিভিউটা কিন্তু নিতে পারলাম না। যাই হোক, প্রজেক্টটা কিন্তু খুব সুন্দরই হয়েছিল। প্রজেক্টটার মধ্যে ছিল হচ্ছে myself, my favourite toy, my favourite food, এইগুলোই ছিল, যেগুলো ছোটো ছোটো বাচ্চাদের আর কি পছন্দের জিনিস, সেগুলো দিয়ে যাতে ওদের ইন্টারেস্ট লাগে প্রজেক্টটি করতে। আর এদিকে প্রজেক্ট করতে করতে অনেকটা কিন্তু বেলা হয়ে গেছে, মানে প্রায় বিকেল সাড়ে চারটে মতো বাজতে গেল। তাই ওদিকে কিন্তু মামনি আমাদের জন্য টিফিন করে নিয়ে এসছে চাউমিন। এদিকে আমরা প্রত্যেকে চাউমিন খেয়ে নিয়ে এক কাপ দুধ চা খেয়ে লেগে পড়বো, কিন্তু সন্ধ্যাবেলা একটা আয়োজন আছে সেই জন্য। বেসিক্যালি আমাদের বাড়িতে জন্মদিন পালন হয় না, মেবি জন্মদিনের দিন কিছু একটা ঘটনা বহু বছর আগে হয়তো ঘটেছিল, তাই সেই মনে ভয়ে আর কি জন্মদিন পালনটা সেভাবে করা হয় না। কিন্তু এখন যেহেতু ছেলে বড় হচ্ছে, নিয়মকানুন চেঞ্জ করতে হবে। আগেকার দিনের নিয়মকানুন কিন্তু এখন আর চলবে না, কারণ ছেলের ইচ্ছা, ছেলের স্বপ্ন সব কিছুই কিন্তু আছে। ছেলে কিন্তু অন্যের জন্মদিনে গেলে ভাবছে যে তারই জন্মদিন হয়, হয়তো আমার জন্মদিন হয় না। তাই তার মনের এই ইচ্ছাটা পূরণ করার জন্য আমরা কিন্তু বাড়িতে জন্মদিন পালন করব। আর এদিকে কিন্তু সবাই প্রজেক্টের কাজ করে উঠে আসার পর প্রত্যেকেরই কিন্তু পিঠে কোমরে প্রচুর ব্যথা হয়ে গেছিলো, মানে একভাবে বসে বসে কাজ করতে করতে। তাই জন্য প্রত্যেকেই কিন্তু একটু মাসাজার নিয়ে মাসাজ করছিল। এই মাসাজারটা কিন্তু রিসেন্ট আমরা নিয়েছি, খুব ভালো। তোমরা যদি এই মাসাজারটা কী কোম্পানি, এই ম্যাসাজারের মানে কি কি কাজ হয়, কোথায় কোথায় ম্যাসাজ করা যাবে, এগুলো যদি ডিটেলসে জানতে চাও আমাকে কমেন্ট করো, আমি কিন্তু তোমাদের এগুলো ডিটেলসে বলে দেবো। তবে আগেই বলি, এটা অনলাইনে নেওয়া নয়, এটা কিন্তু অফলাইনে নেওয়া। আর এই ম্যাসাজারটাতে ম্যাসাজ করলে মানে শরীরে না একটা আলাদা একটা ক্লান্তি দূর হয়ে যাচ্ছে। মানে শরীরে তো আমাদের প্রত্যেকেরই কাজকর্ম করি, মাংসপেশিতে প্রত্যেকেরই কিন্তু ব্যথা হয়। এবার সব সময় তো আর আমরা সবাইকে দিয়ে টিপিয়ে সেই ব্যথাটা মানে কমাতে পারি না, সেই ব্যথাটা কিন্তু আমাদের মাংসপেশির মধ্যে রয়েই যায়। কিন্তু এই ম্যাসাজারটা একদম এতটা ভাইব্রেট হচ্ছে, তার জন্য কিন্তু পুরো মানে ভেতর থেকে মনে হচ্ছে ব্যথাটা কমে যাচ্ছে। আর এদিকে মাসাজ খেয়ে মামুনি কিন্তু গরম গরম দুধ চা নিয়ে এসছে। চাটা খেয়েই কিন্তু আমরা এই সন্ধ্যের মুখে মুখে লেগে পড়েছি ছাদে ডেকোরেশন করতে। হ্যাঁ, ডুয়ান যাদের সাথে খেলে, মানে ডুয়ান যাদের সাথে আর কি মেশে তাদের প্রত্যেককে ডাকা হয়েছে। ওই জাস্ট ছোট্ট একটা কেক নিয়ে এসে একটু কাটা আর সবাই মিলে একটু খাওয়া দাওয়া করা, আনন্দ মজা করা, এই আজকে প্ল্যান আছে, আর সেরকম কিছু নেই। তো এইভাবে ছাদটা কিন্তু সুন্দর করে সবাই ডেকোরেট করে নিচ্ছে বেলুন দিয়ে সুন্দর করে সাজিয়ে। তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন, ভিডিওটি প্রথম দেখছো, তো তাদের প্রত্যেককে বলছি যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও যে তোমরা কোথা থেকে দেখছো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর তোমরা যারা যারা ভাবছো আমাকে দিয়ে প্রমোট করাতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করো seven nine eight zero five one six double one five এই নাম্বারে। চলো সন্ধ্যা হয়ে গেছে, এদিকে মামুনি কিন্তু এবার সন্ধ্যা দিয়ে নেবে।
তোমার জন্য দুটো লাড্ডু নিয়ে এসছে। মিষ্টি আছে তো, মিষ্টিগুলো ধরা হয়েছে কি দিলেই হলো। তাহলে ও দেখো না, এটা কি করলে বলো তো? প্রসাদ দেয় নাই, আর দেয় নাই। রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও। আর দুটো, আর দুটো রেখে।
এদিকে সন্ধে হতে হতেই কিন্তু সবাই মোটামুটি চলে এসছে, ডুয়ানের সমস্ত ফ্রেন্ডরা। হ্যাঁ, ডুয়ানের থেকে প্রত্যেকেই বড়, তবে ডুয়ানের এরাও কিন্তু ফ্রেন্ডই। ডুয়ান এদের সাথে সময় কাটাতে, গল্প করতে, খেলতে খুব ভালোবাসে। এরা আমাদের বাড়ির পুজো, মানে প্রত্যেকটি পুজো দেওয়া সদস্য। এরা কিন্তু প্রত্যেক অমাবস্যা পূর্ণিমাতে পুজো দিতে আসে, আর ঠিক তাদের সাথেই বন্ধুত্ব হয়ে গেছে ডুয়ানের, আর তাদের সাথেই কিন্তু ডুয়ান খেলতে খুব ভালোবাসে, প্রত্যেককে ভীষণ পছন্দ করে। দেখো প্রত্যেকের আনন্দ, প্রত্যেকের মজাটাই তো আসল। একটা সন্ধে খাওয়া দাওয়া, গিফট এটা ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হচ্ছে এই যে সমস্ত বাচ্চাগুলোকে একসাথে রেখে ওরা যে এত মজা করছে, কত রকম ওদের গল্প, কত রকম খেলা, সেগুলো দেখলে কিন্তু নিজেদের ছোটোবেলার কথাও মনে পড়ে যায়। সত্যি আমি তো ভীষণ মিস করি নিজের ছোটোবেলাকে। চলো এরপরে কিন্তু ডুয়ানের কেক কাটা হবে। হ্যাঁ, আর তোমরা কিন্তু অনেকেই বলতে পারো মোমবাতিটা নেভালে না, না মোমবাতি নেভো না, মোমবাতি নেভালে আমরা বিশ্বাস করি জীবন অন্ধকার। প্রদীপের আলোতে, মোমবাতির আলোতেই কিন্তু জীবন আলোকিত হয়, তাই জন্য আমরা কিন্তু মোমবাতি নেভাইনি, মোমবাতি কিন্তু জ্বলছিলই। আর প্রত্যেক ছোট ছোট বেবিগুলোর সাথে আমি যদি না ধরি ওরা তো কেক কাটতে পারবে না, তাই আমি ওদেরকে ধরিয়ে দিয়ে কেকটা কিন্তু কাটানোর ব্যবস্থা করছি।
ঠিক করে করো।
কাটাবো?
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you.
ওটা ফাটা ওটা।
হ্যাঁ, চকলেট পড়ে গেছে। সবাই যে যার একটা করে চকলেট নিয়ে নাও, সবাই যে যার একটা করে চকলেট নিয়ে নাও। হ্যাঁ।
চলো কেক কাটা তো হয়ে গেছে, এরপর পাপা কেকগুলো প্রত্যেককে ডিস্ট্রিবিউট করে দিক। আর তারপরে কিন্তু আমরা একটু হাসি মজা করে নিয়ে বাচ্চাগুলোকে কিন্তু খুব তাড়াতাড়ি খেতে বসিয়ে দিয়েছি, কারণ ছোট বাচ্চা অত রাত অবধি মাংস টাংস খেলে তো শরীর খারাপ করবে, তাই জন্য খুব তাড়াতাড়ি বসিয়ে দিয়েছিলাম। এবার তোমাদেরকে একটা কথা বলি, ডুয়ানের জন্মদিন চলে গেছে ফার্স্ট জুলাই। হ্যাঁ, ডুয়ানের জন্মদিন ফার্স্ট জুলাই ছিল, যেহেতু তোমাদের সাথে শেয়ার করা হয়নি তাই জন্য তোমাদের সাথে কিন্তু এখন শেয়ার করলাম। আর এই ক্লিপটা কিন্তু রিসেন্ট কিছুদিন আগে, মানে হচ্ছে সেকেন্ড সোমবার, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার এই ক্লিপটি। এখন তো শ্রাবণ মাস চলছে, প্রত্যেকেই মহাদেবের মাথায় জল অর্পণ করতে যাচ্ছে। রাতের পর রাত হেঁটে হেঁটে জল নিয়ে কিন্তু মহাদেবের মাথায় অর্পণ করছে বাঁক নিয়ে। আর আমরা যাচ্ছি সেইখানেই ডুয়ানকে দিয়ে কিছু ভক্তদেরকে খাবার দেওয়া করাবো, মানে যারা এত পরিশ্রম করে হেঁটে যাচ্ছে। আমাদের বাঁকুড়াতে এরকম কিন্তু প্রচুর ক্যাম্প হয় রাস্তার মাঝখানে মাঝখানে, যেখানে ভক্তরা এত দূর দূর থেকে হেঁটে আসে, তাদের খাওয়া দাওয়া, বিশ্রাম, তেল মালিশ প্রত্যেকের ব্যবস্থা কিন্তু করা হয়। আর ঠিক সেরকম একটা ক্যাম্প করা হয়েছে আমাদের পাড়া থেকে। আর সেই ক্যাম্পে কিন্তু ডুয়ানকে নিয়ে এসেছি। ডুয়ান একটু ভক্তদেরকে প্রসাদ দিক। আর এদিকে কিন্তু যারা যারা যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে, প্রত্যেকের জন্য কিন্তু খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। লুচি, ঘুগনি, বোঁদে, মিষ্টি, প্রচুর রকমের আইটেম। এবং যারা যারা যাচ্ছে তোমার এত দূর দূর থেকে হেঁটে, তাদেরকে একটু মালিশ করে, তেল মালিশ করে তাদের মানে শরীরটা আবারও ফিট করার চেষ্টা করা হচ্ছে। এমনকি সেখানে কিন্তু একজন ডক্টরকেও বসানো হয়েছে, যিনি ওষুধ প্রেসক্রাইব করছে যে একটু ব্যথা হচ্ছে শরীরে। সত্যি ভগবানের আশীর্বাদ না থাকলে এত ছোট ছোট বাচ্চা, এত মানুষ এত দূর দূর থেকে হেঁটে জল নিয়ে বাবার মাথায় কিন্তু ঢালতে পারে না। আর তাদেরকে পা মালিশ করে দেওয়া একটা সৌভাগ্যের ব্যাপার। ওই যে দেখতে পাচ্ছে দূরে একজন বয়স্ক মানুষ বসে রয়েছেন, তো এই যে উনি কিন্তু প্রেসক্রিপশান লিখছেন এবং ওষুধ দিচ্ছেন, আর সাথে সাথে উনি ওষুধ দিয়ে দিচ্ছেন এবং প্রত্যেককে কিন্তু ওষুধ খাইয়েও দিচ্ছেন যাদের সমস্যা হচ্ছে কিছু। আর এদিকে কিন্তু তেল মালিশ করা চলছে।
আর শুধু লুচি, ঘুগনি, মিষ্টি এগুলোই কিন্তু ছিল না, ছিল নিরামিষ ফুচকা, ছিল আইসক্রিম, নানান ধরনের কিন্তু এরকম ওখানে খাবার দেওয়া হয়। আর এগুলো কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে, এমন নয় যে তাদেরকে কিন্তু টাকা নেওয়া হচ্ছে না। এটা ক্যাম্প করা হয় বাবার ভক্তরা যারা যারা যাবে প্রত্যেককে বিনামূল্যে একটু আরাম দেওয়ার জন্য, কারণ তারা এখানে ক্যাম্পে হেঁট খাওয়া দাওয়া করে আবারও তারা কত দূর দূর হেঁটে কিন্তু জল ঢালতে যাবে। আর এটা কিন্তু এমনটা নয় যে তারা এত দূর দূর থেকে হেঁটে যাচ্ছে তা বলে কিন্তু তাদের কষ্ট হচ্ছে বলে তারা কিন্তু মানে সেই মন খারাপ করে মুড অফ করে আর পারছি না এরকমভাবে যাচ্ছে। তাদের মনে কিন্তু প্রচুর আনন্দ, প্রচুর ফুর্তি যে হ্যাঁ পরের দিন বাবার মাথায় জল ঢালবো। সত্যিই তাই, তোমাদেরকে তার একটা নমুনা আমি দেখাই। দেখো কি সুন্দরভাবে নাচানাচি করছে সবাই মিলে। এই দেখো এই বয়স্ক মহিলাটা কেমনভাবে নাচানাচি করবে তোমাদেরকে কিন্তু একটু পরেই আমি দেখাবো।
বিশ্রাম নিন, তারপর কিছু আহার গ্রহণ করুন। প্রয়োজন হয় প্রাথমিক চিকিৎসা করা, আমাদের এখানে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা রয়েছে।
আর এদিকে কিন্তু ডুয়ানকে নিয়ে এসেছিল লুচি, ঘুগনি, মুড়ি যে যেটা খাচ্ছে তার প্লেটটা কিন্তু ডুয়ানকে দিয়ে দেওয়ানোর জন্য, কিন্তু ওই যে ডুয়ানের ঘুম পেয়ে গেছিলো তাই দেয়নি। যাই হোক বন্ধুরা, গোটা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশের বেল আইকনটি প্রেস করে দিও। আর অবশ্যই যদি আমাকে দিয়ে তোমাদের ছোট ব্যবসাগুলো প্রমোট করাতে চাও তাহলে কিন্তু আমার সাথে যোগাযোগ করো seven nine eight zero five one six double one five seven. স্ক্রিনের উপরে সেই নাম্বারটি শো করছে, তোমরা কিন্তু এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। তাহলে চলো আজকের জন্য আসি, দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর অবশ্যই ভিডিওগুলো দেখতে থাকবে, ভিডিওগুলোতে কমেন্ট করতে থাকবে। তো চলো আজকের জন্য আসি, বাই বাই।